আসসালামু আলাইকুম কাকা। এই দেখেন ধান, হ্যাঁ, ধানের রং চড়ে গেছে। এই যে আপনার ভিডিও যেমন দেখতেছেন এমনটাই, বুঝছেন? আর হলো আপনার এই যে নিচে এটা হলো আলের গোড়, বুঝছেন? পানি থাকে না। তো তোমার ভিতরে দেখাই, এই দেখেন, বুঝছেন? আর দুপুর কারকোটা, আর এই যে এটা হলো আপনার নিচের কোঠা, বুঝছেন? মানে এটুকার মধ্যে আর কি সেরা ধান হয়েছে, বুঝছেন? এটারও নিচে দেখাই একটু জমির ভিতরে, এই দেখেন, বুঝছেন? নরম, বুঝছেন? নরম, কিন্তু এই যে হাত দাবি যাচ্ছে, দেখেন নরম, বুঝছেন? নরম, কিন্তু ফাটা, এই দেখেন নরম, বুঝছেন? নরম, জমি একবার নরম, বুঝছেন? এটা হলো মধ্যের কোটা কাকা, মধ্যের কোটা মাশাল্লাহ, এটি তো ভালোই ধান হয়েছে, খারাপ হবে না নি। হুম, এই দেন কি ধান, বুঝছেন? আর নিচের কোঠা হলো, এটা হলো একদম নিচের কোটা, বুঝছেন? এই একই রকমই ধান হয়েছে এই মুড়ির থেকে ওই মাথা পর্যন্ত। এই দেখেন ধান, মাশাল্লাহ, এটা তো ভালোই হবে নি। তো কাকা এই দেখেন জমির ভিতরে দেখেন, এই দেখেন, বুঝছেন? নরম, এই দেখেন নরম, যে আঙ্গুল চলে যাচ্ছে, দেখেন নরম, বুঝছেন? কিন্তু ফাটা, বুঝছেন? এই দেখেন নরম, বুঝছেন? নরম। আর এই যে জমির ভিতরে কাটছেন, আর এটা নিচের কোটা একবার একদম শেষ কার নিচের কোটা, এটা তো মাশাল্লাহ ভালোই ধান হবে নি। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।